বদমাশি হতে চাই না আমরা। আমি মাঝে মাঝে বলি, কোরআন থেকে আলোচনা হবে, কোন দলের পক্ষেও হবে না, কোন দলের বিপক্ষেও হবে না। কথা বলেন, কথা বলেন, আওয়াজ দিয়ে বলেন। আলোচনা হবে কোরআন থেকে, ভয় করি না বাতিল দেখে। ভয় নাই, ভয় নাই। বাংলাদেশে এখনো মনে হয় দুর্বল যুবক ভাইরা আছে। কথা কন না কেন? দুর্বল হইলে ভাই বউ থাকবে না। কথা কয় না ভাই। আলোচনা হবে কোরআন থেকে, ভয় করি না বাতিল দেখে। কথা বলেন, ঠিক বলছি না নাকি? আমি মাঝে মাঝে বলি, সব দল নিয়ে কোরআন কারীমের মাহফিল। কে বলেছে মুজিব নাই, মুজিব ছাড়া বাংলা নাই? ওই দলের লোকজন তাফসীরুল কোরআন মাহফিলে বলেন আছে না নাই? সোনালী সেই ধানের শীষে জিয়া তুমি আসো মিশে, ওই দলের লোকজন তাফসীরুল কোরআন মাহফিলে বলুন তো আছে না নাই? আটষট্টি হাজার গ্রাম বাঁচলে বাংলাদেশ বাঁচবে। আলহাজ হুসাইন মোহাম্মদ এরশাদ মামু মরহুম, ওই দলের লোকজন আছে না নাই? নেতা নয় নীতি চাই, পীর সাহেব ধর্ম নাই, ওই দলের লোকজন কোরআন কারীমের মাহফিলে বলুন তো আছে না নাই? জাসদের লোক আছে না নাই? বাসদের লোক আছে না নাই? খেলাফত মজলিসের আছে না নাই? অন্যান্য সব দলের লোক নিয়ে এই কোরআনুল কারীমের মাহফিল। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন হুদাল লিন-নাস করে কোরআনুল কারীম আল্লাহ নাযিল করেছেন। জোরে জোরে কোন সুবহানাল্লাহি বিহামদিহি। সম্মানিত ভাই আমার, আপনারা কি মন খারাপ করতেছেন? একখানা হাদিস আপনাদের সামনে প্রথমে শোনাই দিতে চাই। হাদিসটা হলো এই, আল্লাহ নবী আল্লাহ নবী হাদিস বর্ণনা করেছেন, আনা মাদিনাতুল ইলম ওয়া আলিয়ুম বাবুহা। আমি হলাম মদিনা শহরের এলেমের শহর, আর হযরতে আলী হচ্ছে এই শহরে প্রবেশ করার দরজা। আপনারা কি বুঝতেছেন? আমার কথা, আমার ভাব, আমার ভঙ্গি আপনাদের বুঝতে কি কোনো কষ্ট হয়? আওয়াজ দিয়ে বলেন, কষ্ট হয়? বিশ্বনবী হাদিস বর্ণনা করলেন, আমি হলাম মদিনার শহর, এলেমের শহর, আর এই শহরে প্রবেশের দরজা হলো হযরত আলী। এই হযরত আলীকে ডাক দিয়া একদিন স্পেশাল একটা ওয়াজ করলেন। সেই ওয়াজটা একটু আপনাদের সামনে করতে চাই। শুনতে রাজি আছেন কারা? দুহাত তুলে আল্লাহকে দেখান তারা। লিল্লাহি তাকবীর। আল কোরআনের আলো। হয় নাই, হয় নাই, ভয়ে দাঁড়াবেন কেন? সব জায়গায় যাব। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, সব জায়গায় জ্বালো। খালি ঘরে ঘরে দাঁড়াইতে চাই দেখেই বাংলাদেশে ইসলাম কায়েম হয় না। কথা বলেন ঠিক বলছি না বেঠে? ঘরে কোরআন দাঁড়ায় আপনি কি করবেন? ইউনিয়ন পরিষদে দাঁড়ানোর দরকার আছে না নাই? জেলা পরিষদে দাঁড়ানোর দরকার আছে না নাই? আজ থেকে কিছুদিন আগে বাংলাদেশটাকে নতুন করে স্বাধীন আমরা পেয়েছি। কিছু আমার ছাত্র বন্ধুগণ স্বপ্ন নিয়ে এই বাংলাদেশটার থেকে সুদ থাকবে না, এই স্বপ্ন তাদের মাথায় ছিল। কথা বলেন ঠিক না ব্যাঠে? ছাত্র বন্ধুগণের স্বপ্ন ছিল এই বাংলাদেশটা জেনার বিচার মুক্ত হবে। কথা বলেন ঠিক বলছি না ব্যাঠে? তাদের স্বপ্ন ছিল এই বাংলাদেশটা দুর্নীতিমুক্ত হবে। কথা বলেন ঠিক বলছি না ব্যাঠে? তারা এত বড় একটা স্বপ্ন নিয়ে বাংলাদেশটাকে স্বাধীন করতে গিয়ে, তারা এত বড় একটা স্বপ্ন নিয়ে বাংলাদেশ থেকে দুর্নীতি দূর করতে গিয়ে বুকের তাজা রক্ত ফেলে দিয়ে আমার রংপুরের সাইদ ভাই শহীদ আবু সাইদ রক্ত দিয়েছে। বাংলাদেশটাকে যদি কোরআনুল কারীমের আইন বাস্তবায়ন করতে চাই, বাংলাদেশটাকে যদি আমরা সঠিক দেখতে চাই, ইনসাফ ভিত্তিক দেখতে চাই, তাহলে সেই তাদের স্বপ্ন, ছাত্র বন্ধুগণের স্বপ্ন, ইনসাফ ভিত্তিক একটা দেশ গড়ার দরকার বলেন আছে না নাই? রসুলপুরের ভাইয়েরা, কুড়িগ্রাম জেলার ভাইয়েরা, হরিপুর থানার ভাইয়েরা, শপথ নিতে হবে, দীপ্ত কণ্ঠে আপনাকে আওয়াজ তুলতে হবে। কোরআনুল কারীমের আইন পৃথিবীতে বাস্তবায়ন করতে হবে। এই কোরআনুল কারীম কারীমের আইন বাস্তবায়ন করতে গিয়া কোন কুচক্র মহল যদি আমাদের উপর থেকে মাথা চাড়া দিতে চায়, তাদেরকেও ছেড়ে দিতে হবে না, হবে না, হবে না। কথা বলেন ঠিক না বেঠিক? ছাত্র বন্ধুগণ স্বপ্ন নিয়ে এসেছিলেন, সেই স্বপ্ন এখন বাস্তবায়ন করার দায়িত্ব আপনার, আমার, সবার উপরে পড়েছে। কথা বলেন ঠিক বলছেন না বেঠিক? সম্মানিত ভাইরা আমার, চুপ করে থাকার সময় আর নাই, বসে থাকার সময় আর নাই। বলছিলাম আল্লাহ নবী হযরত আলীকে ডেকে স্পেশাল একটা ওয়াজ করেছেন, সেই ওয়াজটা আজকে আপনাদের সামনে করতে চাই। আল্লাহ পাক তৌফিক দান করুন, বলেন আল্লাহুম্মা আমিন। বিশ্বনবী হযরত আলীকে ডাক দিয়ে বলেন, আলী গো, তুমি আমার পাশাপাশি বসো। বিশ্বনবী এবং হযরত আলীর পরিচয় হচ্ছে আল্লাহ নবী হলেন শ্বশুর আর হযরত আলী হলেন জামাই। এটা আপনারা অনেকে জানেন না? জানেন না? হযরত আলী হলেন জামাই, বিশ্বনবী হলেন নবীজি, বিশ্বনবী হলেন হযরত আলীর শ্বশুর। জামাই এবং শ্বশুরের স্পেশাল একটা ওয়াজ করলেন, সেই ওয়াজটা একটু কি? হযরত আলীকে পাশে বসানোর পরে বলছে, ওগো আলী, পৃথিবীতে বলো তো দিক কয়টা? এবার আপনারা বলুন তো পৃথিবীতে দিক কয়টা? কয়টা? হ্যাঁ, দশটি দিক ঠিক আছে, প্রধান দিক কয়টা বলেন? প্রধান দিক হলো চারটা। বিশ্বনবী হযরত আলীকে ডাক দিলেন, আলী গো, প্রধান দিক হলো চারটা, সব মিলে দিক হলো দশটা, এবার তুমি বলো দিক কয়টা? হযরত আলী হয়ে বললেন, হুজুর ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, দিক হলো চারটা। জোরে বলেন কয়টা? জোর হলো না, আরো জোরে। মিছিলে তো চা খাওয়া, এখানে তো চা নাই, এই জন্য বলিয়ে বইতেছে না। জোরে বলেন দিক কয়টা? সম্মানিত ভাইয়েরা আমার খুব ভালো করে কান লাগান। বিশ্বনবী হযরত আলীকে ডাক দেবেন, আলী গো, এই পৃথিবীতে দিক আছে কয়টা? হযরত আলী ডাক দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, এই পৃথিবীতে দিক আছে মোট দশটা, তার ভিতরে প্রধান দিক হলো চারটা। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। বিশ্বনবী হযরত আলীকে ডাক দিয়ে বললেন, আলী রে, কাবা যেই দিকে সেই দিক থেকে বলা শুরু করো। আমিও আপনাদেরকে বলতে চাই, রসুলপুরের ভাইয়েরা, অলিপুরের ভাইয়েরা, কুড়িগ্রাম জেলার ভাইয়েরা, আপনারা বলুন তো এই দিকটার নাম কি? হযরত আলী আপনার আমার মতো করেই বললেন, ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, যেই দিকে হলো কাবা, যেই দিকে হলো মক্কা, যেই দিকে হলো মদিনা, ওই দিকটার নাম হলো পশ্চিম। আর ওইটার উত্তর দিকে যেইটা আছে সেই দিকের নাম হলো উত্তর, আর তারপরেই যেই দিকটা আছে ওই দিকটার নাম হলো পূর্ব। তিনটি দিকের কথা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলার সাথে সাথেই বিশ্বনবীজি ডাকতে বলেন, আলী রে, আর বলার দরকার নাই, আর বলার দরকার নাই, আর বলার দরকার নাই। পশ্চিম দিকের কথা বলেছ, উত্তর দিকের কথা তুমি বলেছ, পূর্ব দিকের কথা তুমি বলেছ, এবার যেই দিকটার কথা তুমি বলবা, এইবার আপনারাই বলুন তো ওই দিকটার নাম কি? হযরত আলীকে জিজ্ঞেস করলেন, বলো বলো বলো, তিনটা দিক বলার পরে বাকি থাকলো কোনটা? হযরত আলী ডাকতে বললেন, ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, যেইটা আমি বলি নাই ওই দিকের নাম হলো দক্ষিণ। বিশ্বনবীজি ডাকতে বললেন, ওগো হযরত আলী, আজ থেকে চার হাজার বছর পরে দেখতে পাবা আমি যে ওয়াজটা তোমাকে দিতেছি, এই ওয়াজটা তুমি মনে রাখবা, নিজের জীবনে বাস্তবায়ন করার চেষ্টা করবা। দক্ষিণ দিকে তোমার যাওয়ার অনুমতি নাই, যেইটা দিয়ে যেই তিনটা দিকের কথা তুমি বলেছ ওই তিন দিকে তোমার সফর করার অনুমতি আছে। জোরে জোরে বলেন আল্লাহু আকবার। কথা কি আপনারা বুঝতেছেন? পশ্চিম দিকে যাওয়ার অনুমতি আল্লাহর নবী আলীকে দিলেন, উত্তর দিকে সফর করার কথা অনুমতি আল্লাহর নবী হযরত আলীকে দিলেন, পূর্ব দিকে যাওয়ার কথা আল্লাহর নবী হযরত আলীকে অনুমতি দিলেন, কিন্তু দক্ষিণ দিকের কথা আল্লাহর নবী হযরত আলীকে ডাকতে বললেন, আলী রে, দক্ষিণ দিকে তোমার যাওয়া যাবে না। এইবার জিজ্ঞেস করতে চাই, যেই জিনিসটা গোপন, যেই জিনিসটা গোপন, ওই জিনিসটা তাড়াতাড়ি ওপেন হয়। কথা বলেন ঠিক না ব্যাঠে?
মনে করেন আগামীকাল আপনারা এই করটিয়া বাজার না করটিয়া মোড়, কি করেন আপনারা? কড্ডার মোড়ে, কড্ডার মোড়, হ্যাঁ কড্ডার মোড়। আগামীকাল বিকেল বেলা কড্ডার মোড়ে যাবেন, বলবেন কুড়িগ্রাম থেকে রেজাউল করিম সাইফী হুজুর আসছিল, একটা ওয়াজ করে দিয়ে গেছে, প্রমাণ একটু করে নিতে চাই। আগামীকাল বিকাল বেলা কড্ডার মোড় বাজারে গিয়ে বাজার করবেন। বাজার করার পরেই একটা বাজারের ব্যাগ নেবেন, মাছ নিয়েছেন, গোস্ত নিয়েছেন, আলু নিয়েছেন, পটল নিয়েছেন, অনেকগুলো বাজার করার পরে একটা ব্যাগ আপনার ভরে গেছে। আর একটা ব্যাগের মধ্যে ছোট্ট একটা পোটলার ভিতরে ছোট্ট ছোট্ট পেঁয়াজু বানায়, ছোট্ট ছোট্ট সিঙ্গারা বানায়, ছোট্ট ছোট্ট ঝালমুড়ি মাখা বানায়। এই মাখাগুলা ছোট্ট একটা পোটলার ভিতরে নিয়ে আসবেন। নিয়ে আসার পরেই আপনার স্ত্রীকে বলবেন, ও বিবি গো, কারো বয়স হয়েছে পঞ্চাশ বছর, কথা কন না কেন? এমনও মুরব্বী আছে পঞ্চাশ বছর থেকে সংসার করে, এমনও যুবক ভাইয়েরা আছেন দশ বছর থেকে সংসার করেন। আপনার মনের মতো সেই স্ত্রীটাকে এসে বলবেন, বিবি রে, এই হলো একটা বাজারের ব্যাগ আর এই হলো একটা পোটলা। বাজারের ব্যাগ খুলে দেখা যাবে আর এই পোটলা তোমার খুলে দেখা যাবে না। জিজ্ঞাসা করতে চাই রসুলপুরের ভাইরা, জিজ্ঞাসা করতে চাই এই আমার অলিপুরবাসী ভাইরা, জিজ্ঞাসা করতে চাই কুড়িগ্রাম জেলার ভাইরা, আপনার স্ত্রী বলুন তো ওই পোটলাটা খোলার চেষ্টা, দেখার চেষ্টা করবে কি করবে না? আওয়াজ দিয়ে বলতে হবে, খোলার চেষ্টা করবে কি করবে না? বাজার আনার পরে বাজার করেছেন, বাজার করার পরে রান্না বান্না হয়ে গেছে। এইবার আপনার স্ত্রী আপনাকে বলেছে, ও স্বামী গো অনেক কষ্ট করেছেন, সারাদিন বদলা দিয়েছেন, ব্যবসা করেছেন, বাণিজ্য করেছেন, আসেন আসেন আসেন, বসেন, একটু ভাত খেয়ে নেন, তারপরে আপনি বিশ্রাম নেন। ভাত খাওয়ার সময় লবণ ছাড়া ভাটিয়া মানুষ কমই ভাত খায়, কথা কন ঠিক না ব্যাঠে? খাবার দিয়েছে আপনার স্ত্রী, মনের মধ্যে খালি ওই গোপন কথা, পোটলার মধ্যে আমার স্বামী কি নিয়ে আসছে, ওইটার মধ্যে মন আছে, লবণ দিছে তিনবার, কথা কন না কেন? ভাত খাইতে দিয়া লবণ দিয়েছে একবার, ওইটা ওনার মনে নাই, কারণ ওনার মন হলো ওই পোটলায় কি আছে, কথা কন না কেন? হযরত আলী বিশ্বনবীদের ওয়াজ শোনার পরে বলতেছেন, হায় রে হায়, তিনটা দিকের ভিতরে একটা দিকে অনুমতি নাই। মনের ভিতরে আপনার বউ যেমন, আপনার স্ত্রী যেমন, ওই গোপন জিনিসটা দেখার জন্য চেষ্টা করতেছে, মন শুধু ওইখানে। আল্লাহ নবীর ওয়াজ শোনার পরে হযরতে আলীর মন খালি, বলেন কোন দিকে? হযরত আলী চিন্তা করছে, দক্ষিণ দিকের কথা আল্লাহ নবী কেন নিষেধ করলেন? মনের ভিতরে খালি ওইটা কথা কন না কেন? হযরত আলী দক্ষিণ দিকে গেলেন, মহিলা যেমন প্যাকেট খোলার চেষ্টা করলেন, দক্ষিণ দিকে যাওয়ার পরে আশ্চর্যান্বিত ঘটনা ঘটেছে তিনটা। ওই তিনটা কথা আমি একটু বলে দিতে চাই। তাকবীর দান, লিল্লাহি তাকবীর। খারাপ লাগতেছে বুঝি আপনাদের? সম্মানিত ভাইয়েরা আমার, আল্লাহর নবীর কথা শোনার পরে হযরত আলী দক্ষিণ দিকে গেলেন, যাওয়ার পরে তিনটা আশ্চর্যজনক জিনিস দিলেন। সেই তিনটা জিনিস দেখলেন, তার এক নাম্বার যাইতেছেন যাইতেছেন যাইতেছেন, কিছু দূর যাওয়ার পরে হযরত আলী দেখলেন নিষেধ করা যেই দিকটা দক্ষিণ দিক, ওই দক্ষিণ দিকে আল্লাহর নবীর কথা অমান্য করে মনের ভিতরে খুঁত খুঁত নিয়ে দক্ষিণ দিকে গেলেন। হযরত আলী কিছু দূর দক্ষিণ দিকে যাওয়ার পরেই একটা দৃশ্য দেখলেন, একই সিরিয়ালে তিনটা কুয়া আছে। আল্লাহু আকবার। একই সিরিয়ালে তিনটা কুয়া। জিজ্ঞাসা করতে চাই রসুলপুরের ভাইরা, পানি যদি একটা কুয়ায় ভরে যায়, দুই নাম্বার কুয়ায় ভরবে নাকি তিন নাম্বার কুয়া আগে ভরবে? এক নাম্বারটা ভরার পরে কয় নাম্বারটা ভরবে? জোরে বলেন কয় নাম্বার? দুই নাম্বারটা ভরার কথা। রসুলপুরের ভাইরা, আল্লাহ নবীর কথা শোনার পরে, ওয়াজ শোনার পরে হযরত আলী দক্ষিণ দিকে যায় দেখলেন একই সিরিয়ালে তিনটা কুয়া আছে। এক নাম্বার কুয়া ভরার পরে দুই নাম্বার কুয়ায় ভরে না, তিন নাম্বার কুয়ায় টপকে গিয়া লাফায় গিয়া উড়াল দিয়ে গিয়া তিন নাম্বার কুয়ায় পড়তেছে। জিজ্ঞাসা করতে চাই রসুলপুরের ভাইরা, এই বিষয়টা বলেন তো স্বাভাবিক নাকি অস্বাভাবিক? সম্মানিত ভাইয়ের আমার, সময় কম। দুই নাম্বার যে ঘটনা, আল্লাহর নবীর ওয়াজ শোনার পরে হযরত আলী দক্ষিণ দিকে গেলেন, যাওয়ার পরে এক নাম্বার দৃশ্য দেখলেন। হযরত আলী আরেকটু সামনে যাওয়ার পরেই আর একটা খুব আশ্চর্য জিনিস দেখলেন। ওই জিনিসটা হইল এমন একটা জিনিস, আমার ভাইয়ারা খুব ভালো করে কান লাগাই দিতে হবে। সুন্দর একটা ময়ূর পাখি, এই সুন্দর ময়ূর পাখিটা নর্দমার খাবার খাচ্ছে। আমরা ছাত্রবেলায় যখন পড়াশোনা করেছি, বাজারে গিয়েছি, যাওয়ার পরে ময়ূরের একটা পাখায় একটা ডানা কিনে নিয়ে এসেছি বিশ টাকা দিয়া। কথা কন না কেন? হযরত আলী দক্ষিণ দিকে দাঁড়িয়ে দেখেন একটা সুন্দর ময়ূর পাখি। এই পাখিটা দেখতে অনেক সুন্দর, এইটা চিড়িয়াখানায় দেখতে পাওয়া যায়। কথা কন না কেন? হযরত আলী দেখতে পাইলেন এই সুন্দর একটা পাখি, খাবার কথা ভালো ভালো খাবার, কিন্তু ভালো খাবার খাচ্ছে না, নর্দমার খাবারগুলি খাচ্ছে, পায়খানা খাচ্ছে। বলেন তো এইটা স্বাভাবিক না অস্বাভাবিক? জোরে বলেন, স্বাভাবিক না অস্বাভাবিক?
হযরত আলী আরেকটু দক্ষিণ দিকে গেলেন, যাওয়ার পরে আরেকটা আশ্চর্যজনিত জিনিস দেখতে পাইলেন। সেই জিনিসটা হলো আমার ভাইয়েরা, বেড়া আমরা দেই বিছন পাড়ার পরে, বলেন তো বেড়া দেই কি দেই না? বলেন বলেন বেড়া দেই কি দেই না? এই আলু গাড়ার পরে বেড়া দেই কি দেই না? পটল গাড়ার পরে বেড়া দেই কি দেই না? স্বাভাবিক কথা আপনারা বুঝে নেন। হযরত আলী যায় দেখলেন যেই জিনিস দিয়ে বেড়া দেওয়া হয়েছে, যেই জিনিস ফসল রক্ষা করার জন্য দেওয়া হয়েছে, ওই বেড়াই ফসল খাইতেছে। বলেন তো রসুলপুরের ভাইরা, ব্যাপারটা স্বাভাবিক না অস্বাভাবিক? জিজ্ঞাসা করতে চাই রসুলপুরের ভাইরা, শেষ পর্যন্ত এই তিনটা জিনিসের ব্যাখ্যা জানার দরকার আছে না না? আমি যদি ভুলে যাই আপনারা স্মরণ করায় দিয়েন। তাকবীর লিল্লাহে তাকবীর।